শুরু হয়ে গেছে উয়েফা ইউরো 2024। স্বাগতিক জার্মানি ও স্কটল্যান্ডের ম্যাচের মধ্য দিয়ে পর্দা উঠেছে 2024 ইউরো এর আসর। এবারের আসরে অংশগ্রহণ করেছে মোট 24টি দেশ। প্রত্যেকটি দলে একটি একটি করে এক ঝাঁক তারকার মিলন মেলা হলেও এবারের আসরে দেখা যাবে না অনেক ক্লাব সুপারস্টারকে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন 2024 ইউরোতে দেখা যাবে না যেসব তারকা ফুটবলারদের। তো চলুন দেখে নেওয়া যাক। মার্কাস রাশফোর্ড, ইংল্যান্ড ও ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের ইংলিশ তারকা ফরওয়ার্ড মার্কাস রাশফোর্ড। তিনি খুবই দ্রুতগতির একজন ফরওয়ার্ড। ইংল্যান্ড জাতীয় দলের প্রায় অনেক ম্যাচ জয়ের নায়ক তিনি। কাতার বিশ্বকাপের মাত্র 1.5 বছর পর এবার ইউরো প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়েছেন রাশফোর্ড। মূলত নিজের ছন্দ হারিয়ে ফেলার কারণেই ইংলিশ জাতীয় দল থেকে বাদ পড়েছেন এই 26 বছর বয়সী ফুটবলার। ক্লাবে 2023-24 মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 43টি ম্যাচে গোল করেছেন মাত্র 8টি, যেখানে আগের মৌসুমেই তার গোল সংখ্যা ছিল 30টি। তাই এবারের ইউরোতে দেখা যাবে না এই তারকা ফরওয়ার্ডকে। ডেভিড আলাবা, অস্ট্রিয়া ও রিয়াল মাদ্রিদের তারকা ডিফেন্ডার হচ্ছে ডেভিড আলাবা। দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে প্রাক্তন ক্লাব এফসি বায়ার্ন মিউনিকের হয়ে খেলেছেন বেশ সুনামের সাথে। মূলত লিগম্যান্ট ইনজুরির কারণে এবারের ইউরোতে জাতীয় দল অস্ট্রিয়ার হয়ে খেলতে পারবেন না 31 বছর বয়সী এই তারকা ডিফেন্ডার। তবে খেলতে না পারলেও জার্মানিতে দলের সাথে থাকবেন তিনি, তাই এবারের ইউরোতেও দেখা যাবে না তাকে। গাভি, স্পেন ও বার্সেলোনার তরুণ তারকা খ্যাতি পাওয়া মিডফিল্ডার হচ্ছে গাভি। উঠতি বয়সী এই মিডফিল্ডার জাতীয় দল স্পেন ও ক্লাব বার্সেলোনার হয়ে দুর্দান্ত ছন্দে রয়েছিলেন, কিন্তু ইউরো শুরু হওয়ার আগেই তিনি শেষ হয়ে যান। গত নভেম্বরে জর্জের বিপক্ষে ইউরো বাছাই পর্বে হাঁটুতে গুরুতর আঘাত পান 19 বছর বয়সী এই ফুটবলার। তখন থেকেই মাঠের বাহিরে আছেন এই তরুণ মিডফিল্ডার, তাই ইনজুরির কারণে এবারের ইউরোতে দেখা যাবে না তাকে। পল পগবা, একসময় তারকা খ্যাত মিডফিল্ডার ছিলেন পল পগবা, যিনি 2018 সালে ফ্রান্সকে বিশ্বকাপ জিতাতে রেখেছিলেন অনন্য এক ভূমিকা। প্লেমেকিং ও দারুণ দক্ষ এই মিডফিল্ডার ফ্রান্সের মিডফিল্ডে অন্যতম এক ভরসার নাম ছিলেন। চলতি মৌসুমে ইনজুরি থেকে ফিরলেও ডপ টেস্টে পজিটিভ হওয়ার কারণে এই জুভেন্টাস মিডফিল্ডারকে 4 বছরের জন্য নিষিদ্ধ করা হয়, যার ফলে এবারের ইউরোতে দেখা যাবে না পল পগবাকে। অডিগার্ড ও হালান্ড, প্রিমিয়ার লিগে আর্সেনালের অডিগার্ড ও ম্যানচেস্টার সিটির হালান্ড গত মৌসুমে তাদের ক্লাবের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করলেও জাতীয় দলকে কোয়ালিফাই করাতে পারেননি ইউরো 2024-এর জন্য। অবাক বিষয় হচ্ছে 2000 সালের পর থেকে নরওয়ে এখনও পর্যন্ত আন্তর্জাতিক খেলার সুযোগ করতে পারেননি। ইউরো বাছাইয়ে অডিগার্ড ও হালান্ডের পারফরমেন্স কিছুটা আশা জাগালেও শেষ পর্যন্ত জাতীয় দলের হয়ে ব্যর্থ থাকতে হলো তাদের, তাই এবারের ইউরোতে দেখা যাবে না তাদের।